বয়স তাকে হার মানাতে পারেনি, বরং তিনিই বয়সকে হার মানিয়েছেন। পাশাপাশি ঘুচিয়েছেন পরিবারের দারিদ্র্য। জানেন তিনি কে? তিনি হলেন পঁচাশি বছরের পুষ্পরানী সরকার। অনেকেই তাকে ঠাকুমা নামেও ডাকেন। ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার ইলামবাজারের বনভিলার বাসিন্দা সাদা শাড়ির এই ছাপোষা নারী পুষ্পরানী সরকার ইতিমধ্যে মন জয় করে ফেলেছেন নেটিজেনদের। যারা রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে বাঙালি রান্না, তাদের কাছে এই পুষ্পরানী সরকারের ইউটিউব চ্যানেল খুবই জনপ্রিয়। তার করা রান্নার জনপ্রিয়তা শুধু ভারতেই নয়, গোটা বিশ্বে, এমনকি চীনের মানুষও তার রান্নার চ্যানেলটি ফলো করেন। নিজের মুখরোচক স্বাদের রান্নায় তিনি পেয়ে গেছেন ইউটিউব তারকার তকমা। দু হাজার সতেরো সালে পুষ্পরানীর নাতি কাজল সরকার খুলেছিলেন ইউটিউব চ্যানেল, যার নাম Villfood. প্রথম যে ভিডিওটি পোস্ট করা হয়েছিল তাতে রান্না করা হয়েছিল কুমড়ো ফুলের বড়া। খড়ের ছাউনি দিয়ে ঘেরা রান্নাঘরেই শিল নোড়ায় পেশা মশলা আর বাগানের সবজি, নিজের পুকুরের মাছ দিয়ে রান্না করেন তিনি। ঠাকুমা পুষ্পরানীকে সাহায্য করেন তার পুত্রবধূ কবিতা সরকার। বাংলায় হারিয়ে যাওয়া বিভিন্ন ধরনের রান্না নিয়ে ভিডিও বানান ঠাকুমা পুষ্পরানী সরকার। ইলিশ থেকে কাতলা, থানকুনি পাতা থেকে কুমড়ো শাক, ডিম মাংসের নানা পদ বানানোর আগে চোখ রাখতে পারেন ঠাকুমা পুষ্পরানীর রান্নাঘরে। দু হাজার কুড়ি সালে তার চ্যানেল Villfood ব্লগকে গোল্ড প্লে বাটন সম্মান দিয়ে সম্মানিত করেন ইউটিউব। এখন তার ইউটিউব চ্যানেলের সদস্য সংখ্যা প্রায় পঁচিশ লক্ষেরও বেশি। এছাড়া Villfood কিচেন নামে তার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, যার সদস্য সংখ্যা প্রায় দশ লক্ষেরও বেশি। এছাড়াও দুটি ফেসবুক পেজ আছে, যার মধ্যে একটি Villfood, যেখানে বর্তমান ফলোয়ার সংখ্যা বাইশ লক্ষেরও বেশি, এবং দ্বিতীয় পেজটির নাম Villfood কিচেন, যার ফলোয়ার্সের সংখ্যা প্রায় দু লক্ষ। ইউটিউব এবং ফেসবুক থেকে এই ঠাকুমার মাসিক ইনকাম প্রায় সাত লক্ষেরও বেশি।
ঠাকুমার সরল জীবনযাপন এবং কথা বলার ভঙ্গিমায় মুগ্ধ হন তার সকল দর্শকেরা। তিনি নেট দুনিয়ায় এত জনপ্রিয় হলেও সেলিব্রিটি হওয়ার কোনো ছাপ পড়তে দেননি নিজের ওপর। প্রতিদিন রোজ ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে গোয়াল ঘরে যান, গরুর সেবা করেন, বাড়ির মুরগির ফার্মে খাবার দেন, তারপর নিজের বাগানের সবজি দিয়ে তৈরি করেন দুর্দান্ত স্বাদের রেসিপি। ঠাকুমা পুষ্পরানী সরকার প্রমাণ করে দিয়েছেন বয়স একটা সংখ্যা মাত্র, শুধুমাত্র ইচ্ছা শক্তি দিয়ে জয় করা যায় গোটা বিশ্বকে। ঠাকুমা পুষ্পরানী সরকারকে জানাই হাজার স্যালুট। আপনার জীবন দীর্ঘায়ু হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলি দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।